স্পেশাল মিস্ত্রি অর্ডার করে নিয়ে আসে।
ওটা লাগবে না, হ্যাঁ লাগাতে ওটা। তাহলে অতঃপর আমাদের কবুতর সংগ্রহ করা হয়ে গেল। বাইরে বাইরে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা ব্লগ করতে যাচ্ছি। সেই ব্লগটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন বাড়ি, এখনও আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে, শেষ করতে পারি নাই। আসেন আপনাদেরকে আমি যেটা দেখা যাচ্ছে মূলত সেখানে নিয়ে যাই, আমরা একটু ছাদের উপরে যাই, আসেন। তো দর্শক, এটা হচ্ছে আমার বাড়ির ছাদ। তো এই ছাদটা হচ্ছে অলমোস্ট 1400 স্কোয়ার ফিট, এটা এক ইউনিটের একটা বিল্ডিং। তো আমি আসলে মূলত আপনাদেরকে আজকে এই বাড়িটা দেখাইতে আসি নাই, ও আপনাদেরকে পরিচয় করানো হয় নাই। ও হচ্ছে আয়শা, আয়শা হচ্ছে আমার একমাত্র মেয়ে। আমার দুটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলে বড়, মেয়ে ছোট। তো যাই হোক, আমার ছেলেকে চিনেন আপনারা অলরেডি অনেকে, আয়ান। তো এই ছাদটাকে যেহেতু আমি একজন কৃষি বান্ধব কিংবা খামার প্রিয় মানুষ, সো কি কাজে লাগাতে পারি, এখানে কি কি করা যায়, এটা আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, পরামর্শ দিবেন। আপনাদের সবার পরামর্শেই এই ছাদ সাজানো হবে। যেমন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে, এখানে আমরা কবুতরের শেড করব, এখানে কবুতর থাকবে। হ্যাঁ, এই পাশটাতে আমরা গরুর শেড করব, এখানে গরু থাকবে। ওই পাশটাতে ছাগলের শেড করব, এখানে ছাগল থাকবে। আর এই পাশটাতে আমরা কিছু ঔষধি গাছ ও ফল গাছ রাখবো, বলতে পারেন বনায়ন করব, ঠিক আছে। তো এই প্ল্যান আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো আপনাদের যদি হচ্ছে বেটার কোনো অপশন থাকে আপনাদের কাছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার পরামর্শ আমার কাছে খুবই মূল্যবান। সবার পরামর্শ নিয়ে এই ছাদ সাজাবো। তো এটাকে কিভাবে সাজানো যায় এই ব্যাপারে আপনারা আমাকে বুদ্ধি পরামর্শ দিবেন। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মূলত শুরু করব কবুতর দিয়ে। আজকে আমরা কবুতরের খোপ কিনবো এবং কবুতর সংগ্রহ করব, ঠিক আছে। এখানে আমরা কবুতরের শেড এখনো করতে পারি নাই, শেড আস্তে আস্তে পরে করব, কিন্তু আপাতত খোপ নিয়ে এসে খোপ সেট করে ফেলবো। খোপ সেট করার পরে এখানে আমরা কবুতর পালা শুরু করে দিব। অলরেডি কবুতর সংগ্রহ করব হচ্ছে আমরা জানেনই ডিজাইন এগ্রো পার্ক, আমরা ডিজাইন এগ্রো পার্কের শ্রীপুরে প্রচুর কবুতর আছে, সেখান থেকে আমরা কিছু কবুতর সংগ্রহ করে নিয়ে আসবো।
এরপরে আমরা অন্যদিন যখন যেখান থেকে যাই সংগ্রহ করি সব আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। চলুন আমরা এখন ডিজাইন এগ্রো পার্কে যাব। না, ডিজাইন এগ্রো পার্কে না, আমরা এখন যাবো হচ্ছে আগে কবুতরের খোপ কিনতে। কবুতরের খোপ কিনে এনে সেট করার পর আমরা ডিজাইন এগ্রো পার্কে যাব। আসেন। আমরা অলরেডি চলে আসলাম কবুতরের খোপের দোকানে। এটা হচ্ছে, গাড়িটা লক করে নিই আমরা। এটা হচ্ছে কবুতরের খোপ। কবুতরের খোপ কার? হ্যাঁ,
বিশাল ডিসকাউন্ট,
বিশাল ডিসকাউন্ট,
রেমন্ড শপ টেলার্স 5 বছর পূর্তি উপলক্ষে সমস্ত কাপড়ের ওপর দিচ্ছে 7 দিনের জন্য, শুধুমাত্র 7 দিনের জন্য 20% ডিসকাউন্ট।
তো বড় বড় খোপ, ছোট খোপ কোনগুলা? এটা হলো 6 জোড়ার।
20% মূল্য
এটা হলো বিড়াল ফ্রি, এটা কিনলে।
28 সেপ্টেম্বর রোজ
বিড়াল কবুতর
হ্যাঁ, এটা হলো 6 জোড়ার, এটা হলো আবার 9 জোড়ার,
বৃহস্পতিবার হতে 4 অক্টোবর 2023 রোজ বুধবার পর্যন্ত।
আর এটা হলো 3 জোড়ার।
নিচেরটা মনে হয় একটু বড় না,
নিচেটা হলো 8 জোড়ার। কই এটা কত? 3 6 জোড়ার এটা কত? আর এটা
এই সুযোগ বারবার
এটা তো এই যে খুলে পড়ে যেতেছে এখনই।
অফারটি শুধুমাত্র গাজীপুর শাখা তাজ টাওয়ারের জন্য।
সুন্দর সুন্দর করে দিবেন, একটু ভালো করে, খালি লাগাই রাখছে।
তাই দেরি না করে আপনার পছন্দের শার্ট, প্যান্ট, ব্লেজার তৈরি করাতে চলে আসুন রেমন্ড শপ টেলার্স এন্ড ফেব্রিক্সে এবং উপভোগ করুন 20% discount.
আর এগুলো কত? 3 জোড়া, মানে প্রতি খোপ 200 টাকা করে হিসাব।
Raymond shop tailors and fabric, Taj tower, দ্বিতীয় তলা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে, শিববাড়ি, জয়দেবপুর, গাজীপুর।
এখন এটা কত রাখবেন লাস্ট? হ্যাঁ,
Raymond shop tailors and ফেব্রিক্সের 20% মূল্য ছাড়ের সুযোগ
700 টাকা দেই।
কি রে
মতো দাম বললে দেন যাতে নেওয়া যায়।
এই অফারটি শুধুমাত্র গাজীপুর
700 টাকা কইছে, কইতো না বলে,
তাহলে 1000 টাকা দাম পড়বে।
শাখা তাজ টাওয়ারের জন্য।
নিতেই তো আইছি।
তাহলে 1000 টাকা দাম পড়বে।
মনে রাখবেন, এই সুযোগ মাত্র 7
1000 টাকা বেশি হয়ে যায় না।
এই যা আমি তাই 100 টাকা কম করে।
1000 টাকা বেশি হয়ে যায় কাকা।
সব আপনি
আপনার দোকানটা হইলো মিলের লগে, খালি কাটলন আর বানান।
আর ওখানে খালি নোয়া করেন, খালি
এই খড়ি আছে না স্যার, খড়িও মনে করেন 400 টাকা মন বিক্রি করে। দেখেন আমরা মেলে খড়ি বাজার
খড়ি 400 টাকা মনে হয়, মানুষ তো ভাত না খাই মরে যাবো তাহলে।
এটি দেখেন খড়ি তাও 400 টাকা মন।
আচ্ছা তাহলে 800 টাকা রাখেন। হ্যাঁ 1000 টাকা কইছেন, আমি 800 টাকা কইছি, 200 টাকা না কম কইছি।
আমি 1000 টাকা ঠিক হয়েছে।
হ্যাঁ
এইগুলোর মধ্যে তো বেশি দাম আমাদের থাকা হলো।
নোয়া মার্শাল লাগাইছেন
দেন দেন, এমন করেন আমরা শখ করছি করে কবুতর পালমো,
আর 100 টাকা কম যান, আপনার নাকি 900 টাকা দেন।
না, একটা নেই প্রথম অবস্থায়, পরে আর
দেখছেন
এর মধ্যে খাওয়ান যেত
একটা নিব দরকার হইলে, মনে করেন বড় একটা।
না? এমন একটা কবুতর অল্প করে কিনি, পরে বড় একটা নিবো, ওই যে
আপনার নাকি 900 টাকা দেন।
দরকার হলে আপনার অর্ডার দিলে বানাই দিন।
এই যে বড় একটা নিবো, ঠিক আছে? বড় একটা নিবো, এটা 800 টাকাই রাখেন। দেন এটা তুলে দেন করে, আমাকে গাড়ির ব্যাগটা তুলে দেন।
না 900 টাকা
ভাঙ্গা মুঙ্গা নাই তো আবার?
না, না
দেন এখন এটা 800 টাকা রাখেন, পরেরটা বড় নেই।
না 900 টাকা।
আরে দেন তো, আমরা কবুতরের খোপ কিনে ফেলছি অলরেডি। হয়েছে?
একটা দিয়ে দিয়েছেন, তারপরেও ওটা যদি না খাটে
আপনি এই সাইডে দুই তিনটা কাঠ দিয়ে দেন না। হ্যাঁ দুই তিনটা কাঠ দিয়ে দেন করে।
অতটা লম্বা করে দেওয়া দেওয়া যায়।
তাহলে হয়ে যাবে। তো আমাদের মধ্যে দামাদামি হয়েছে 800 টাকা আর 900 টাকা। আমরা বলছি 800, উনি বলছে 900। হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
আর 100 টাকা দিন দাদা, কম দেন দাদা, আমি কমা।
হ্যাঁ, 50 টাকা রাখেন। খুশি তো নাকি? ওকে ঠিক আছে, আপনি খুশি হলে আমরাও খুশি। চলো। ওকে ডান, আমরা চলে আসছি। প্রথম পর্বের কাজ আমাদের শেষ।
আমাদের মিস্ত্রি কিন্তু মিস্ত্রি অর্ডার নিয়ে এসেছে অনলাইন থেকে 8 টাকা তারা থেকে 8 টাকা মিস্ত্রি মানে দুই এক বেলা খাইতে দিলে দেয়, না দিলে না দেয়। কিন্তু 8 টাকা মিস্ত্রি কাজটা বেশি স্পেশাল না, একটা তার কাটা রেখে দেয় মিস্ত্রি।
Okay, ready. আমাদের আপাতত বাসস্থান তৈরি। আমরা এখন যাব কবুতর আনতে। কবুতর আনার পরে আমাদের কাজ হচ্ছে কবুতরের খাদ্য সংগ্রহ করা, ঠিক আছে? চলেন এখন আমরা যাব হচ্ছে শ্রীপুর, কবুতর নিয়ে আসি। আয় মিজান আয়। যেন সে তোমার প্রেমের মনিহা সে জোছনা আলোর কণিকা, যেন সে তোমার। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে রিয়াজ, যে গোলাপি রঙের যে লেডিস কালারের যে টি শার্ট পরা, রিয়াজ হচ্ছে ডিজেন এগ্রো পার্কের ম্যানেজার। সারাদিন শুধু খাওয়ার উপরে থাকে।
আর আইছেন আর আইবেন, আপনার বড় ভাই মানুষ ভাই। আরে মেয়ে ভিডিও বড় করে না খায়াল
টাকা
গইনা লাগান ভিডিও অন।
না বিজন অন্য কয় টাকা এনে মানুষ টাকা দিয়ে কবুতর কিনে, আমরা কবুতরের লগে টাকাও নিয়ে যাই।
অল্প করে খালি কালকে দুপুর পর্যন্ত গেলে আমরা কালকে সকালবেলা খাওয়ান লই। ও না কালকে না, কালকে দুই দিনের খাবার দাও, কারণ আমরা কালকে শুটিং আছে, কালকে আমাদের সময় নেই খাবার কিনতে যাওয়ার। তাহলে অতঃপর আমাদের কবুতর সংগ্রহ করা হয়ে গেল। না হাঁস সংগ্রহ করবো না এখন, হাঁস আমরা আরো কয়েকদিন পরে সংগ্রহ করব। আর কবুতরের পরে হচ্ছে আমরা মুরগি সংগ্রহ করব, মুরগির পরে হচ্ছে আমরা হাঁস সংগ্রহ করব, তারপরে ছাগল সংগ্রহ করবো, তারপরে গরু সংগ্রহ করব। ঠিক আছে? এখন ডিজাইন এগ্রো পার্ক আমাদেরকে কি কি সাপোর্ট দিবে? মুরগি আছে ডিজাইন এগ্রো পার্কে? ও সব দিবে না? ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, thank you, thank you very much, ভালো থাকো। এই আলামিন ভাই নাকি? আমি তো বাড়িতে আছি।
ও কি অবস্থা ভাই? আলামিন ভাই আগে কোক দেন।
আচ্ছা তাহলে আলামিন ভাই আয় পড়ছে, তাহলে আলামিন ভাইয়ের লগে এনেই কাম শেষ করি। এ আলামিন ভাই, আমি তো কবুতর কিনছি। হ্যাঁ কবুতর পালমু।
না না ভালো হইছে না, এই ভালো।
তো আমরা চলে আসলাম, গাড়ি পার্কিং করে আমরা কবুতরগুলোকে বের করবো। ওই চালাবো না, ওদিকে দাঁড়াও, ওই কোনাতে দাঁড়াও, তুমি ওই কোনাতে দাঁড়াও, ওইখান থেকে বাইর করতে দেখাও। লো খাবারটা আমার কাছে দে।
রেকর্ড চালু।
আমরা চলে আসছি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, যা বিসমিল্লাহ, সবগুলো খাইতে হবে। যা যা যা। গুড মর্নিং দর্শক, আমরা এখন আজকের দিন শুরু করতে যাচ্ছি আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আজকে আমরা কবুতরগুলোকে ধরে ওষুধ খাওয়াবো, ন্যারামাইসিন। আমি তো লাখ পাই না, দেই একটা ইয়ে দে, আমি ধরবো, মিজান খাওয়াবি। হ্যাঁ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়াইছে।
হ্যাঁ খাওয়া, পানি খা, পানি যা, না আরেকটা নেই, আয়। ওকে, একটা কমপ্লিট।
নিচে আবার একটু পানি দিয়ে রাখি না, কারণ যেগুলো নিচে পড়বে ওগুলো তো পানি খেতে পারবো না।
এর ভিতরে পানি দেওয়া যাবো না।
তো দর্শক, ওরা কিছুক্ষণ ওদের মতো থাক, আর আমাদের একটা শুটিং আছে আজকে, আমরা হেমায়েতপুর যাব, আমরা আমাদের শুটিং শেষ করে আসি ইনশাল্লাহ। পরবর্তী কার্যক্রম হচ্ছে আমাদের দেশি মুরগি, আমরা একটা মুরগির খোপ কিনবো এবং কিছু মুরগি সংগ্রহ করব ইনশাল্লাহ। প্রতিদিনের কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। সবার সুস্থতা কামনা করছি। আজকে ছাদের উপর থেকে প্রথম ব্লগ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।